তারপর মিশ্রের গৃহে ভিক্ষা নির্বাহ করতেন। তার ছেলের নাম রঘুনাথ ভট্ট। রঘুনাথ ভট্ট মহাপুরুষ সেবা করেছিলেন। পরে এলে নীলাচল, প্রভু তোমার কাছে থাকবো। বলে না, নিজের বাপ মাকে ছেড়ে দিল, যাও বাপ মায়ের সেবা করো। বাপ মায়ের সেবা করি, বাপ মায়ের যখন অন্তর্ধারে আমার কাছে আসবে। বাপ মায়ের অন্তর্ধানের পরে এলেন, এসে বলে যাও আট মাস রেখে বৃন্দাবনে চলে যাও, সেখানে গিয়ে রূপ সনাতনের কাছে শিক্ষা করো। সেখানে গিয়ে ভাগবত শিক্ষা করলেন, মধুর কণ্ঠে ভাগবত পাঠ করতেন, কত সুখ সংযোগ করে রঘুনাথ ভট্ট। বলছেন ময়ূর ময়ূরী সুখ সারি, তারা বসে বসে ভাগবত শুনত। রঘুনাথ ভট্ট যখন ভাগবত পাঠ করতেন, কোনো গ্রন্থাদি রচনা করেন নাই, কিন্তু অপূর্ব সুরে ভাগবত পাঠ করতেন রঘুনাথ ভট্ট। আর রঘুনাথ দাস গোস্বামী, এই কথা তো আমরা শুনে চিরতি মহোৎসব যখন প্রতি বছর বলি, বড় লোকের ছেলে, রাজার ছেলে বলতে গেলে এক প্রকার। কোথায় বাড়ি ছিল? আদি সপ্তগ্রাম। হিরণ্য দাস আর গোবর্ধন দাসের পুত্র রঘুনাথ দাস গোস্বামী, গোবর্ধন দাসের পুত্র এই রঘুনাথ দাস গোস্বামী। এত বাবার অঢেল ঐশ্বর্য, যৌবন বয়সে বাবা বিয়ে দিলে যাতে সংসারে মন বসে, যার মন গোবিন্দ চরণে, গৌর গোবিন্দ চরণে, ঘরে সুন্দরী পত্নী থাকুক আর অঢেল ঐশ্বর্য থাকুক, তার মনকে বেঁধে রাখা যায় না। পাগল হয়ে ছুটলেন নিতাই চাঁদের করুণা লাভের জন্যে। পানিহাটিতে দণ্ড মহোৎসবে কৃপা লাভ হলো, নিতাই চরণে করুণা পেয়ে চলে গেলেন পুরীধামে, মহাপ্রভুর চরণে পড়ে রইলেন। সেখানে মহাপ্রভু সেখানে দীর্ঘকাল প্রায় ষোলো বৎসর থাকল ওখানে। তারপর চললেন বৃন্দাবনে। রাধাকুণ্ড, দেখুন রাধাকুণ্ড গেলেই পড়ে পড়ে রঘুনাথ দাস গোস্বামীর কথা, নয়ন জলে ভেসেছেন। আর রাধাকুণ্ডেতে হা রাধে হা রাধে বলে নয়ন জলে বুক ভাসিয়েছেন রঘুনাথ দাস গোস্বামী পাদ। কত গ্রন্থ রচনা করেছেন সংস্কৃত ভাষায়, কত স্তব রচনা করেছেন, সুন্দর স্তব রচনা করেছেন রঘুনাথ দাস। মহাপণ্ডিত ছিলেন, বিদ্বান ছিলেন। ছোটবেলাতেই ঠাকুর হরিদাসের কৃপা হয়েছে। মহতের কৃপা লাভ সে তো ব্যর্থ হয় না, মহতের কৃপা লাভ হয়েছে। মহতের কৃপা লাভে দেখুন সংসার বৈরাগ্য, বৃন্দাবনে গমন, সেখানে গিয়ে রূপ সনাতন আদি চরণ সেবন, এবং সেখানে রাধাকুণ্ডে বসে দিবারাত্র দিবারাত্র কান্তের নয়ন জলে বুক ভাসিয়ে। আজও দেখবেন যে রাধাকুণ্ড, সে সব রঘুনাথ গোস্বামী, রঘুনাথ দাস গোস্বামী দান। তখন রাধাকুণ্ড কোনো সরোবর ছিল না, একটা ডোবা খা ডোবাও ছিল না, জমি হয়ে গেছিল। মহাপ্রভু গিয়ে করলেন, সেই মাঠে মাঠে ধান চাষ হচ্ছে, সেখানকার মৃত্তিকা নিয়ে তিলক করবেন, এটি রাধাকুণ্ড, এটি শ্যামকুণ্ড চিনে নিলেন। এরপরে ওইখানে গিয়ে সেবা করতেন। একদিন এক ব্রজমাই জল নিতে এসেছে, তো এঁটেল মাটি পিছলে পড়ে গেছেন। তখন ওরা হা ব্রজমাই বড় আঘাত লাগলো, যদি ওর হাতটা বাঁধি তো ভালো হতো, মনে মনে ভাবছেন।